Cook and food থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের সাথে শেয়ার করব বিস্কুট বা পিঠা নাস্তা। নাস্তা বা পিঠা যেটাই বলেন না কেন তৈরি করা অনেক বেশি সহজ। বিকালে চায়ের সঙ্গে খাওয়া যায়। এই পিঠাটি 1 মাস কৌটো ভরে রাখা যায়। নিয়ে নিচ্ছি দুটি ডিম। দুটো ডিমে হাফ কাপেরও বেশি চিনি, হাফ চামচ লবণ, 1 চামচ কালো জিরে। ভালোভাবে ফেটিয়ে নেব। 3-4 মিনিটের মতো ফেটিয়ে নিলাম। যারা ডিমের গন্ধ পছন্দ করে না তারা এলাচ গুঁড়ো দিবেন বা ভ্যানিলা দিতে পারেন। 1.5 কাপ ময়দা দিয়ে দেব। সাদা তেল 2 চামচ। ভালোভাবে মেখে নেব। ময়দাটা মেখে নিলাম। এইভাবে শক্ত ডো তৈরি করে নেব। দুই ভাগে ভাগ করে নেব। রুটির মতো বেলে নেব। রুটিটা একটু মোটা করে বেলে নেব। রুটির চারিপাশ সমান করে নেব। একদিক মোটা একদিক সরু করলে হবে না, চারিপাশ সমান হবে। একটা কৌটোর মুখটি দিয়ে কেটে নেব। এইভাবে সবগুলা কেটে নেব। সবগুলো পিঠা বানিয়ে নেওয়ার পর ভাজতে চলে যাচ্ছি। একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার ভেজে নেব। অল্প আঁচে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব।
নাস্তা বা পিঠা যেটাই বলেন না কেন, তৈরি করা অনেক বেশি সহজ। বিকালে চায়ের সঙ্গে খাওয়া যায়। এই পিঠাটি 1 মাস কৌটো ভরে রাখা যায়। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন।